আজকে আমাদের আপনাদের একটা সুখবর দিব। দেখেন এই যে আমার কলা গাছ, আমি কলা রয়েছিলাম প্রায়, কলা গাছ রয়েছিলাম প্রায় এক বছর হয়ে গেছে, এক বছর এক বছর প্রায় এক বছরের মতন। এখন দেখেন কলা ধরছে, এই কলা ধরে নেয় রে খায়া একবার শেষ করে ফেলছি। এটার নাম হচ্ছে রিক্সা কলা। আর রয়েছিলাম আরো অনেকটি ছাড়া রয়েছিলাম, যে এটা হচ্ছে দেখেন এটা হচ্ছে সাগর কলা, এটা সাগর কলা রয়েছিলাম। এই যে পেঁপে গাছ আছে, এই যে সাগর কলা, এটা সাগর কলা রয়েছিলাম। তো এটার মধ্যে অনেক কি দোষ, আমি অনেক সুখবর একটা জিনিস দেখতাম চাই। এই যে আমার একটা পাবদা চারা, এই যে দেখেন, এই যে এই যে দেখেন, আমি কিন্তু কলা ছাড়ে দিছি, আমি কিন্তু কলা। আর আরেকটা যাই তাই আমাদের, আমি এখন আছি আমাদের বাইন গেতে, বাইনাতে প্রায় এই যে দেখেন এই গাছটা রয়েছে প্রায় এক বছর হয়ে গেছে, কিন্তু এটা আমাদের কোনো ফসল আসতেছে না, বলতে পারতেছি না। তো এই যে এনো আছে আর দুইটা ছাড়া, আর এনো তিনটা ছাড়া আছে কলা গাছের প্রায়। এই যে এটা আমাদের কলা ধরছে, কলা ধরছে দেখেন, এই যে কলা শরীরটা মোটামুটি ভালোই বড় হইতাছে, বড় হইছে মাশাল্লাহ। এই যে আমাদের বাইগুন খেতে, আমাদের বাইগুন খেতে কি বলে বাইগুন, বাইগুনের গৃহস্থী অত সুখ করা গেল না, মানে বাইগুন খেতে এবার সুখ করা গেল না, নষ্ট হইতাছে। এই যে এইগুলো নষ্ট হয়ে যেতেছে, বুঝছেন। এবারে জানি না আমরা কি হবে, কারণ এবারে কিছু নাই। লাউ রইছিলাম, লাউ মরে গেছে, মরিচ রইছিলাম, মরিচও মরে গেছে। তারপরে অন এই যে বাইগুন, বাইগুনও দেওয়া যায় কোনো সুযোগ সুযোগ সুবিধা করা যাচ্ছে না, তবে নষ্ট হয়ে যাচ্ছে। এই যে বাইগুন ক্ষেতের কি অবস্থা, এই যে বাইগুনের ছাড়াই নতুন করে রইতাছি, নতুন করে রইতাছি, কি কি করবো। এই যে বাইগুনের ছাড়া এই যে না এনে ফুল লেগেছে, নষ্ট হয়ে গেছে গাছ, নতুন করে রইতাছি। আর যা বোঝা যায় বৃষ্টি আসবে। তো যাই হোক, আমি যে আম্মা পাঠাইছে বাইতে কলা নিতাম রানবো, এই সাগর রিক্সা কলা এটি দিনে আমরা এখন। আরে এটা কলা ভাঙ্গা হতে সহজ দেখবেন, এই যে একটা সহজ দেখবেন, এই যে একটা খালি এই যে এটা দইরা খালি এবার একটু টান দিলে হইবে, ওটা সহজ। তার কলা ভাঙ্গা এটা ভাঙতাছে না রে, বুঝতেছি না কি হইতাছে আমার লগে, ভাঙ্গেছে। যাই হোক, আজকে ভাঙ্গে এলাম। এই যে ছোট কয়টা কলা হলাম, প্রায় দুই দিয়া, তিন দিয়া, চার দিয়া, পাঁচটা, পাঁচটা কলা। গাইস এখন কলা চলা তোলা সব শেষে, যে কলা লয়ে রয়েছি এখন আমরা বাইক যাবো। যে আমরা এখন আমাদের রাস্তা আমাদের উঠে বসছি। এখন জানি না আমার কিরকম দেওয়া যাইতাছে, কিন্তু আমি গ্রামে তাই বুঝি না। এই যে দেখেন আর যে আবহাওয়া দাওয়া এটা তো সেই সুন্দর, এই এই যে মেলা লইতাছে গাড়ি, এই যে গাড়ি।